আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, কেমন আছো আর কেমন লাগছে? ম্যাক্সিমাম উত্তর হবে হয়তো, উফ তার বড্ড চাপ, উফ বড্ড টেনশান, কি হবে? কেন চাপ? আমি তো সব দিয়ে দিয়েছি, সমস্ত পিছনের ক্লাসগুলোতে সব রকম, যাতে তোমাদের চাপ হালকা হয় তার সব রকম ব্যবস্থা আমি করে রেখেছি। তারপর চাপ কেন? একটা ব্যাপার আছে, বলবো, সেটাই বলি এই ক্লাসে। দেখো, যদি বিকেলবেলা তোমার বলা হয় যে অমুক জায়গায় ক্রিকেট ম্যাচ আছে, আহ কখন হবে সেই খেলাটা, মানে সকাল থেকে একটা উদ্দীপনা, বিকেলে আমি কখন খেলতে যাব, তুমি কি জানো তুমি কত রান করবে? তুমি কি জানো এই খেলাটা তুমি কত উইকেট পাবে? তুমি কিচ্ছু জানো না। আচ্ছা, ক্রিকেট খেলা না হয়ে অন্য কিছু একটা যেটা তোমার খুব প্রিয় সেটা যদি হয়, কোনো একটা পারফরমেন্স আছে হয়তো, হয়তো না মানে কোনো একটা নাচের পারফরমেন্স আছে, কোনো একটা গানের পারফরমেন্স আছে, এটা তো তুমি যেটা ভালোবাসো, সকাল থেকে একটা উদ্দীপনা, আরে বাপরে আমি যাবো, এটা করবো। তুমি জানো কেমন পারফরমেন্স হবে সেখানে? জানো না, কিন্তু আনন্দটা তো থাকে। আনন্দের সঙ্গে হুড়মুড় করে বেরিয়ে কখন হবে ব্যাট হাতে বল হাতে ওখানে চলে যাবো, মাঠের মধ্যে নামবো। এটা করো, আজ রাত থেকে এটা করো, কাল সকাল থেকে এটা করো, এটাই করো, আনন্দে থাকো। যে এখানে তুমি একটা কোনো ভয়ঙ্কর কাজের মধ্যে কাজ করতে যাচ্ছ না, এখানটাতেও খুব একটা আনন্দের কাজ করতে যাচ্ছ। এতদিন ধরে যেগুলো তুমি রেডি করেছো, আহ চলো ওইগুলো যাব, গিয়ে লিখে দিয়ে আসবো। এই প্রসঙ্গে একটা কথা বলি, যে এতদিন যেটা বলছে, হ্যাঁ অবশ্যই প্রত্যেকেরই একটা টার্গেট থাকা ভালো, যে আমি আরে ক্রিকেট খেলাতেও তো যে একটা টিম পুরো ম্যাচটা শুরু হওয়ার আগে ভাবে, আরে ঠিক আছে 350 করে দেবো, 400 করে দেবো। একটা কথা মাথায় রাখো, যেমন পিচ তেমন খেলতে হবে, ঠিক আছে? যে পিচে প্রচণ্ড বল স্পিন করছে সেখানে যদি কেউ ভেবে রেখে দেয় আমাকে 350 করবো, দমাদম মারবো, টিমটা 100 রানে কিন্তু অল আউট হয়ে যেতে পারে। তাহলে পিচ যেমন হবে, বা খুব ফাস্ট বোলিং হচ্ছে, দুমদাম মারতে শুরু করে দিল, ক্যাচ উঠে উঠে আউট হয়ে গেল। তাহলে যেমন পিচ হবে সেই স্ট্র্যাটেজি অনুযায়ী খেলতে হবে। এখানেও ঠিক সেটা মাথায় রাখো। কি করতে হবে? আগে একটা ব্যাট করতে নামলে কি করে ব্যাটসম্যান দেখো না, খুব মনঃসংযোগ করে নামে, নামার পরে চারপাশটাকে দেখে নেয় ভালো করে, কোন ফিল্ডার কোন জায়গায় দাঁড়িয়ে আছে। ঠিক এটাও তোমাকে কি করতে হবে, যখন পরীক্ষাটা শুরু হবে তোমাকে চারপাশটা বুঝে নিতে হবে। কিভাবে?
প্রশ্নগুলো কি কি এসেছে গভীরভাবে সেটাকে দেখো, প্রতিটা প্রশ্ন গভীরভাবে দেখো। প্রশ্নের মধ্যে কিন্তু অনেক সময় একটু ঘোরানো থাকে, একবার দুবার আমি সেই ব্যাপারে একদম লাইভ টেস্ট মানে মক টেস্ট ধরনের নিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সেগুলো একটু দেখে নাও, তাহলে চাপটা আরও হালকা হয়ে যাবে। আর এ প্রসঙ্গে বলি যে এই যে আনন্দ নামক জিনিসটা, এটা তোমাকে কি করবে, তোমার মনের থেকে যেমন চাপ হালকা করে দেবে, তেমনি তুমি এটাকে ভিজুয়ালাইজ করো, মানে তুমি দেখো, একটু স্বপ্ন দেখার মতো করে ভাবো যে আমার জীবনে একটা ভালো কিছু ঘটতে চলেছে। হতে পারে এতদিন আমি ইংরেজি ভালো পারতাম না, হতে পারে এতদিন আমি অঙ্ক ভালো পারতাম না, আরে আগে না পারতাম তাতে কি হয়েছে, এতদিন আমি হয়তো বিজ্ঞান ভালো পারতাম না, বয়ে গেছে আমার, এখন তো আমি ভালো করে প্রিপারেশন নিয়েছি। ওই যে মনের একটা গ্লানি পিছনের অতীতের, সেইটা আমার মনের মধ্যে জেঁকে বসে থাকে। আচ্ছা, যে কোনোদিন সাইকেল চালাতে পারতো না সে সাইকেল চালায় না, সে তো সাইকেল চালায়। প্রথম প্রথম ভয় লাগলেও সে চালায়, তারপর সে দক্ষ হয়ে যায়। তাহলে যে কোনো কাজই কিন্তু প্রথম আমাদের করতে হয়। তাহলে আমাকে ভাবতে হবে যে আমি ভয়টা পাচ্ছি কিসে, আমি আগে পারতাম না তাই কেন? আমার কেউ মাথার দিব্যি দেওয়া আছে, কোথাও লেখা আছে আমার এই কপালের এইখানটাতে এরকম করে কাগজ দিয়ে লেখা আছে যে এই সাবজেক্টটা এ খারাপ? ঠিক আছে, আগে আমি পারিনি, বাট এরকম প্রিপারেশানও তো আমি এর আগে নিইনি। এত সলিড প্রিপারেশান, এত বিভিন্ন রকম স্ট্র্যাটেজি দিয়ে আপ্রাণ পড়ে আমি এরকমটাও তো এর আগে এতটা নিয়েছি বলে মনে পড়ছে না। তাহলে তাই যদি হয় তাহলে আমি পারবো না কেন? এতটা ভালো প্রিপারেশান নিয়েছি, তাহলে আমার এতটাই ভালো হবে, খুব ভালো কথা। কিন্তু আগের থেকে আমি এতটাই আমাকে পেয়ে আসতে হবে, এই ভাবনাটা বন্ধ করো। এটা কি করবে? তোমার চাপ তৈরি করবে। যতটা আমি পারবো আমি ততটা করে আসবো, ঠিক আছে? একটু কম পেলে আমার মানে ওখানেই আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে না, ঠিক আছে? অনেক জীবনে পরীক্ষা আছে, অনেক বড় বড় সাফল্যও তুমি পেতে পারো। অনেক ছাত্রছাত্রী জীবনে প্রচুর বড় বড় মানুষ হয়েছে, হয়তো মাধ্যমিকে কোনো সাবজেক্টে একটু কম পেয়েছে, বা মাধ্যমিকে হয়তো নাম্বার কম পেয়েছেন, বা এইচএসে গিয়ে নাম্বার হয়তো একটু কম হয়েছে, তাতে তাদের জীবনটা থেমে যায়নি বাবু। হ্যাঁ, তুমি চেষ্টাটা সম্পূর্ণভাবে করো, আর এটা ভাবো আমি একটা দারুণ আনন্দের কাজ করতে যাচ্ছি, কিন্তু ওই আনন্দে হারিয়ে যেও না যেন।
বারবার বলছি, নিজে নিজের জায়গায় কনসেন্ট্রেট করো, কথা কম বলো, শরীর সুস্থ রাখো, ডাক্তারবাবুর প্রয়োজনে পরামর্শ নিয়ে নাও এক দুদিন আগে, ঠিক আছে? আর নিজের যে সমস্ত সরঞ্জামগুলো, পেন থেকে শুরু করে যে বোর্ড, এই সমস্ত জিনিসগুলো ভালো করে চেক করে রাখো, ঠিক আছে? সুস্থ থাকা কিন্তু খুব বেশি জরুরি। ঘুমটা যেন রাত্রির বেলা ভালো হয়। কাজে মন যদি আনন্দে থাকে, ওই কেমন সুন্দরভাবে তুমি পরীক্ষা দিচ্ছ, এই আনন্দের মন নিয়ে আজ থেকে রাত্রিরে ঘুমাও, দেখো ঘুমও ভালো হবে, তোমার মনটাও ফুরফুরে হবে এবং না জানা না পারা অনেক ধরনের প্রশ্ন যেগুলো এতদিন তুমি মানে একটু ভয় লাগছিল, দেখবে মনের মধ্যে যে এই আনন্দটা আনলে সেটাও তৈরি হয়ে যাবে। আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম। আজ রাত থেকে এটা করো, দিন খুব ভালো যাক, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, খুব ভালো করে প্রিপারেশন নাও। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের ক্লাসে।